টানা দুটি দ্বিপাক্ষিক সিরিজ খেলার পর বেশ কিছুদিন বিশ্রামে ছিলেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা। তবে এশিয়া কাপ এবং আসন্ন NETHERLANDS সিরিজকে সামনে রেখে গেল ৬ আগস্ট বুধবার থেকে টাইগার ক্রিকেটাররা অনুশীলন ক্যাম্প শুরু করেছে। প্রথম দিকে সব ক্রিকেটাররা না থাকলেও ধীরে ধীরে যোগ দিয়েছেন তারা। কেবল বাকি রয়েছে ব্যাটার tauhid hridoy. কিছুদিন আগে ENGLAND এ ছিলেন ডানহাতি এই ব্যাটার, ফেসবুকে জানিয়েছিলেন সে খবরও। তবে গতকাল জানালেন মায়ের চিকিৎসার জন্য সিরাজগঞ্জে রয়েছেন তিনি। এক ফেসবুক পোস্টে হৃদয় বলেন, বাংলাদেশে এসেছি বেশ কয়েকদিন হলো। মায়ের ক্যান্সারের চিকিৎসার জন্য সকাল থেকে মাকে নিয়ে সিরাজগঞ্জের এনায়েতপুরের একটি হাসপাতালে দৌড়াদৌড়ি করছি। এরকম সময় আমি ENGLAND এ নাকি তুরস্ক সেটা যাচাইয়ের জন্য এত ফোন। ভিউ বাণিজ্যের জন্য আর কত নিচে নামবেন আপনারা? পাবলিক ফিগার হলেও আমি একজন মানুষ, আমার পারিবারিক সমস্যা থাকতে পারে, আমি মানসিকভাবে সবসময় ঠিক নাও থাকতে পারি। ফোন ধরতে সময় পাচ্ছি না, তাই এখানেই ক্লিয়ার করলাম।